দাদাই হয়। দাদা মানে রক্তের সম্পর্ক, দাদা মানে বোনের উপর অফুরন্ত কর্তব্য, দাদা মানে ঝগড়ার ঝাটকা, দুনিয়ার রঙ্গ দেখে আমার কিন্তু লেগেছে খটকা। দাদা মানে এখনকার পাতানো দাদা, যেগুলোকে আমরা দাদা বলি সুন্দর চেহারা হলেই বা চশমা লাগালেই। দাদা মানে এখনকার পাতানো দাদা, এখানেই তো রয়েছে অনেক বাধা। বোন, দাদা মানে দাদাই হয়, তবে মানুষ ড্যাশকেও দাদা কয়। ড্যাশটা পূরণ করে নেবে। মিথ্যা কথা দূরে থাক, হ্যাঁ দাদা দাদাই থাক। পাতানো দাদার অতীত খুঁজে দেখো একবার, পাবে তুমি অনেকটার কুৎসিত কুৎসিত অলঙ্কার। হ্যাঁ দাদা মানে দাদাই হয়, তবে সত্যি যদি দাদা হয় তাকে যেন অবশ্যই রাখি বাঁধানো হয় বা পরানো হয়। তবে এখনকার সমাজ কিন্তু পাতানো দাদা কেউ দাদা কয়। প্রকৃত দাদাদের রূপকে লিপিবদ্ধ করে, প্রকৃত দাদাদের রূপকে লিপিবদ্ধ করে আমি আজ ক্ষমা প্রার্থী। তবে কলকাতা মেডিকেল কলেজের আরজিকর ঘটনা এই দাদারাই কিন্তু সাক্ষী। নমস্কার। হ্যালো।